GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হল, বাংলার শিল্পের ঋতগৌরব ফিরে আসতে পারে একমাত্র নরেন্দ্র মোদির হাত ধরে। আজকে পঞ্চম পর্ব, শুনুন বিস্তারিত। অন্যের দাসত্ব করার প্রতি সেদিন বাঙালির অনীহা থাকলেও সেই সময় বাংলার শিল্প সাম্রাজ্যে বাঙালি শিল্পপতিদের বিপুল উপস্থিতি এবং নজরকাড়া শিল্প পাণ্ডিত্য সারা বিশ্বকে শুধু অবাক করেনি, তাদের আকৃষ্ট করেছিল বাংলায় শিল্প স্থাপনে। যার ফলে বহু দেশি বিদেশি শিল্পপতি সারা দেশের মধ্যে শুধুমাত্র পশ্চিমবাংলাকেই তাদের শিল্পের ডেস্টিনেশন হিসাবে বেছে নিয়েছিল এবং বাংলাকে শিল্পে সমগ্র দেশের মধ্যে প্রথম স্থানে পৌঁছে দিতে সাহায্য করেছিল। তাই বাংলাকে শিল্প সমৃদ্ধ করে তুলতে বাঙালি শিল্পপতিদের অবদান ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই রকম একটা পরিস্থিতিতে বাংলা এবং বাঙালির শিল্প যখন ফুলে ফলে সমৃদ্ধ, শ্রমিক কৃষক সকলেই যখন সুখ শান্তিতে এবং সচ্ছলতার সঙ্গে বসবাস করছে, বাংলা যখন শিল্প, শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতিতে বিশ্বসেরা, এই রকম এক গৌরবময় মুহূর্তে কেউ সুখে থাকলে কারো হিংসার কারণ হয়ে দাঁড়ায়, সেটাই ঘটল পশ্চিমবঙ্গে। কারণ কংগ্রেস শাসকের ভূমিকায় থাকলেও তাদের প্রশ্রয় আর সাপোর্টে রাজনীতির কারবারি কমিউনিস্টরা গরিব বড়লোক আর শোষকের অভিযোগ তুলে মানুষে মানুষে বিভেদের পাঁচিল তুলে কৃষক শ্রমিকদের মধ্যে জোতদার জমিদারের দেওয়াল তুলে বিভাজন সৃষ্টি করে রাজনীতির ফায়দা তুলতে হাসি খুশি কারখানাগুলোর গেটের সামনে দিনের পর দিন মিটিং মিছিল অবরোধ শুরু করে। কারখানার মালিককে শোষক সাজিয়ে শ্রমিকের কাছে তাদের শত্রু বানানোর কাজে সর্বশক্তি দিয়ে নেমে পড়ে। দিনের পর দিন কারখানার অফিসারদের হেনস্থা, ঘেরাও, বিক্ষোভ শুরু করে তারা। কারখানার কাজের পরিবেশটাকে বিষাক্ত করে তোলে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বাধীন ট্রেড ইউনিয়নগুলো, কারো সুখের সংসারে আগুন লাগিয়ে। পরবর্তী পর্ব, ষষ্ঠ পর্ব আগামীকাল শুনতে পাবেন। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।